লাল কালারের বড় একটি পানিফল কিন্তু এই গাছের মধ্যে হয়ে রয়েছে। পানিফল বিক্রি হচ্ছে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত MPS2 একটি নতুন ভিডিওতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার পেছনেই রয়েছে কালীনারায়ণপুর স্টেশন। তো আজকে আমরা একটি বিশেষ কারণে কিন্তু এই কালীনারায়ণপুর স্টেশনে এসেছি। এই কালীনারায়ণপুর স্টেশন কিন্তু একটি জংশন স্টেশন এবং এখান থেকে শান্তিপুর এবং কৃষ্ণনগর উভয় দিকের জন্য কিন্তু ট্রেন যায়। কিন্তু আমরা আজকে এই কালীনারায়ণপুর স্টেশনে এসেছি অন্য একটি কারণে। কারণ আমার বাহাতেই দেখতে পাচ্ছেন যে জলা জমিগুলো, এই জমিগুলোতে কিন্তু চাষ হচ্ছে পানিফল। তো বন্ধুরা দেখুন, দূর দূর থেকে দেখা যাচ্ছে বিস্তীর্ণ জলাভূমি, আর সেই বিস্তীর্ণ জলাভূমিতে কিন্তু চাষ হচ্ছে পানিফলের। এই পাশেই রয়েছে কালীনারায়ণপুর স্টেশন। কৃষ্ণনগর থেকে শিয়ালদা যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে দেখুন। আর এই যে রেল লাইনটা দেখছেন, এর দুপাশেই কিন্তু রয়েছে অজস্র পানিফলের বাগান। তো আজকে আমাদের ভিডিওয়ে আমরা এই সমস্ত জমিতে যাব এবং সেই জমি থেকে পানিফল তুলব এবং জানবো এই যে এত পানিফল এখানে হয়ে রয়েছে, এই পানিফলগুলো কোথায় বিক্রি হয়, আর এখানে পানিফলের দাম কত, পানিফল গাছই বা কেমন দেখতে, আর পানিফলের গাছের নিচে পানিফল কীভাবে হয়ে থাকে, সমস্ত কিছু। পাচ্ছেন এই যে উঁচু রাস্তাটা পিছনে উঠে গিয়েছে, এটি কিন্তু কালীনারায়ণ স্টেশন। তো চলুন, এই স্টেশনের পাশেই একটি ঢালাই রাস্তা রয়েছে, সেই ঢালাই রাস্তাতে কিন্তু আমরা হেঁটে যাব। এবং দেখুন আমার পেছনে দেখতে পাবেন আপনারা যে বড় বড় পুকুর রয়েছে, এই সমস্ত পুকুরে কিন্তু চাষ হয় পানি ফলের। যে পানি ফল কিন্তু খুবই উপকারী একটি ফল, আমাদের শরীরে জলের ঘাটতি মেটায় এই পানি ফল। তো চলুন আমরা এখানে দেখব কীভাবে এখানে পানি ফল চাষ হচ্ছে এবং কিভাবে এই পুকুর বা এই বিভিন্ন জলাশয় থেকে পানি ফলগুলোকে তুলে নিয়ে কিন্তু নিকটবর্তী বাজারে বিক্রি করা হয়। পাইকারি বাজারও রয়েছে এই kalinarayanpur স্টেশনের সামনেই। তো চলুন প্রথমে এই পুকুরগুলোকে আমরা দেখে নিই যেখানে পানি ফলের চাষ হয়, কীভাবে পানি ফলের চাষ করছে এবং কত চাষ হচ্ছে, কত পরিমাণে হচ্ছে, কীভাবে পানি ফল তোলা হচ্ছে, আর তলায় পানি ফলের যে গাছটা রয়েছে সেটাই বা কেমন রয়েছে। বন্ধুরা এখন আমরা দাঁড়িয়ে রয়েছি একটি পানি ফলের পুকুরের সামনে এবং এখান থেকে এখন আর পানি ফল তোলা হচ্ছে না। তো এখানে লোকাল লোকজন আমাদের বললো কি এখানে থেকে ওই সামনের দিকে আরও বেশি পানি ফলের জমি আছে, তো আমরা সেদিকটাতেই যাব। চলুন আমাদের সাথে ধীরে ধীরে যাই সেদিকটাতে এবং দেখবো সেখানে পানি ফল তোলা হচ্ছে কি না, আর সেখানে কত জমি রয়েছে সমস্ত কিছু কিন্তু দেখবো। বন্ধুরা এবার আমরা চলে এসেছি একটি গ্রামীণ পথে। এই গ্রামীণ পথ থেকে হেঁটে হেঁটে আমাদের বেশ কিছুটা পথ যেতে হবে, আর পাশেই পড়বে রেল লাইন, আর সেই রেল লাইনের দুপাশ ধরেই কিন্তু রয়েছে অজস্র পানিফলের জমি। সেখানে কিন্তু গিয়ে আমরা হয়তো দেখতে পাবো কীভাবে পানিফল চাষ হচ্ছে, কত চাষ হচ্ছে, সমস্ত কিছু। আমাদের সাথে চলুন, দেখুন কীভাবে আমরা গ্রামের মধ্যে দিয়ে কিন্তু হেঁটে চলেছি।
একদম গ্রামীণ পথ আর মেঠো রাস্তা, সম্ভবত এগুলো রেলের জায়গা। আর এই জায়গার মধ্যে দিয়ে রাস্তা বানানো হয়েছে, যেখান থেকে কিন্তু পানি ফলে তুলে নিয়ে আসে চাষিরা। তো সেই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি হেঁটে হেঁটে এবং পৌঁছাবো পানি ফলের জমিতে। দেখুন আমার ডান হাতেই রয়েছে কিন্তু রেল ট্র্যাক, যেখানে কিন্তু কৃষ্ণনগর থেকে শিয়ালদার দিকে ট্রেন যায়। তার ওপাশে রয়েছে শান্তিপুর ট্র্যাক, কারণ এই কালীনারায়ণপুর একটি জংশন স্টেশন, আর এখান থেকে কিন্তু দুদিকে ট্রেন যায়, শান্তিপুরের দিকে এবং কৃষ্ণনগরের দিকে। তো আমরা সেই কালীনারায়ণপুর স্টেশনে নেমে এবার কিন্তু হেঁটে চলেছি সোজাসুজি পানিফলের বাগানের দিকে। বন্ধুরা, আপনারা কমেন্ট করে জানাবেন কারা কারা এই কালীনারায়ণপুরে এসছেন এবং কারা কারা এখান থেকে পানিফল কিনে নিয়ে গেছেন। বিভিন্ন সূত্র মারফত আমরা জানতে পেরেছি এখানে 10 টাকা, 15 টাকা, 20 টাকা কিলোতেও কিন্তু পানিফল বিক্রি হয়। তো চলুন আমরা এবার ধীরে ধীরে যাই সেই পানিফল বাগানের দিকে, যেখানে বিঘার পর বিঘা জমিতে কিন্তু পানিফল চাষ হয়। অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম একটি পানিফলের জমির সামনে। চারিদিকটা বেশ জঙ্গলে ভরা, আমার পাশেই রয়েছে বড় বড় কাশবন, আর এই পাশে রয়েছে রেল লাইন, তার মাঝখান দিয়ে দেখুন সরু রাস্তা দিয়ে কিন্তু আমরা হেঁটে চলেছি। আর আমার ডান হাতেই রয়েছে একটি বড় পানিফলের জমি, আর এখানে গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। তো চলুন আমরা দেখে নিই সেই জমিটায় কীরকম ধরনের পানিফল হয়েছে। এখানেও যদি আমরা পানিফল না দেখতে পাই বা পানিফল না তোলা দেখতে পাই, তাহলে ওপাশেও অনেক জমি আছে, সেখানেও যাবো। তো চলুন, এই দেখুন আমার এ পাশটায় রয়েছে একটি পুকুর, আর এই পুকুরে কিন্তু পানিফল চাষ হচ্ছে। দেখুন এখান দিয়ে ঘাট রয়েছে নামার, কিন্তু ঘাটটা খুবই বিপদসংকুল একটি ঘাট, এখান দিয়ে নামা যাবে না। তো ওদিকটায় গিয়ে দেখি আর ঘাট আছে কিনা, চলুন আমাদের সাথে। দেখুন অবশেষে একটি ঘাট কিন্তু আমরা পেয়েছি। এই ঘাটটা থেকে এবার আমরা ধীরে ধীরে নিচে নামবো। এখানে কিন্তু পানি ফলের প্রচুর চাষ, দেখুন অনেক গাছ রয়েছে। আর এই দেখুন হাঁড়িও রয়েছে, যে হাঁড়িতে করে কিন্তু পানি ফল তোলা হয়। এই দেখুন এই হাঁড়িগুলো সমস্ত রয়েছে, এইখান দিয়ে কিন্তু প্রচুর গাছ রয়েছে, এই গাছগুলো দিয়ে কিন্তু পানি ফলের চাষ হয়। দেখুন একদম পুকুরের সামনেই রয়েছে অজস্র পানি ফল। দেখুন কত পানি ফল গাছ এখানে রয়েছে, কিন্তু যতদূর চোখ যাচ্ছে শুধু পানি ফল আর পানি ফল। আর দেখুন একদম নিরিবিলি এলাকা, একটাও লোক নেই কোথাও। আর পানি ফল এখন কেউ তুলছে না। দেখুন কত জমি পানি ফলের, একটু জলে নামলে হয়তো আমরা পানি ফল তুলতে পারবো। দেখুন আমার সামনে কিন্তু একটি পানি ফল গাছ আমি দেখতে পেয়েছি, সেটাকে হাত দিয়ে তুলে দেখব কি এর নিচে পানি ফল আছে কি না। তো বন্ধুরা দেখুন একটি পানি ফল গাছ কিন্তু আমি জল দিয়ে তুলেছি, এটা লাল কালারের পানি ফল, কিন্তু এর মধ্যে এখন পর্যন্ত কোনো পানি ফল কিন্তু হয়নি। আর এই জমিতে দেখে আমার তাই মনে হচ্ছে এখানে কিন্তু কোনো পানি ফল গাছে হয়তো পানি ফল হয়নি, কারণ যেহেতু একটি ভাত টিপলেই বোঝা যায় যে পুরো চালের ভাত হয়েছে কিনা, ঠিক তেমনি এই পানি ফল গাছটা থেকে বোঝা যাচ্ছে যে এই পুকুরের পাড়ে কিন্তু বা এই পুকুরে কোনো পানি ফল গাছে পানি ফল হয়নি। তো আমরা এবার যাবো সামনে আরও পানি ফলের যে জমি আছে সেখানে এবং দেখবো সেখানে পানি ফল আছে কিনা। তো বন্ধুরা দেখুন আমরা লাইনের ডান পাশে ছিলাম এবং ডান পাশে এখন পর্যন্ত কিন্তু আমরা একটি পানি ফলও দেখতে পাইনি। কয়েকটা জমি আমরা দেখেছি, সেই জমিতে কিন্তু পানি ফল হয়নি। আর এবার আমরা লাইনের উপরে উঠবো এবং লাইনটা টপকে ওপারে যাব এবং ওপারে গিয়ে দেখবো পানি ফল পাওয়া যায় কি না। দেখুন ওই দূরে দেখা যাচ্ছে কালীনারায়ণপুর স্টেশন, আর এদিকটায় সোজা যদি আপনি চলে যান, এদিকে চলে যাবে, এদিকে হবিবপুর স্টেশন রয়েছে। তো kalinarayanpur আর হবিবপুর স্টেশনের মাঝখানে কিন্তু আমরা দাঁড়িয়ে রয়েছি। আর এই পাশেই দেখতে পাচ্ছেন যে পুকুরগুলোতে রয়েছে, সেই পুকুরগুলোতে কিন্তু ভরে রয়েছে পানিফল। তো এই রেল লাইন ক্রস করে কিন্তু আমরা ওপারে যাবো, এবার দেখবো সেখানে পানিফল পাওয়া যায় কি না। তো বন্ধুরা দেখুন, এবার আমরা একটি জমির সামনে চলে এসেছি, যে জমিতে কিন্তু গাছগুলো বেশ বড় বড়। তো আমার অনুমান যে এই জমিতে অবশ্যই পানিফল আছে, আর এই জমিতে পানিফল যদি থাকে সেটা আমরা তুলে দেখাবো। বন্ধুরা দেখুন, আমি এখন বসে আছি পানিফলের জমির সামনে, আর আমি একটা গাছ এইভাবে তুলে দেখাবো আপনাদের, এর তলায় কীভাবে পানিফল হয় দেখুন। এই দেখুন, এই যে আমি গাছটা এখন তুললাম, এই গাছের তলায় দেখুন পানিফল কিন্তু হয়ে রয়েছে, লাল কালারের বড় পানিফল। এই দেখুন, এই দেখুন, লাল কালারের বড় একটি পানিফল কিন্তু এই গাছের মধ্যে হয়ে রয়েছে। তো আমি এই দেখুন, এই গাছটা থেকে যদি পানিফলটা আমি ছিঁড়ে রাখি, আবার গাছটাকে জলে দিয়ে দিলাম, এই দেখুন লাল কালারের বড় একটি পানিফল কিন্তু হয়ে রয়েছে। এবার এটাকে খেয়ে দেখবো এটা কেমন লাগে। দেখুন ভিতরটা পুরো সাদা, দেখুন পানিফল কিন্তু হয়ে রয়েছে, আর খেতে দুর্দান্ত মিষ্টি। বিশেষ করে এই লাল প্রজাতির পানিফলগুলো খেতে কিন্তু খুব ভালো হয়। অন্যান্য প্রজাতির পানিফল খেতে অত ভালো না হলেও এই লাল প্রজাতির পানিফলটা কিন্তু খেতে খুব ভালো হয়। তো আমি আরেকটা গাছও তুলবো। দেখুন এখানে অনেক গাছ রয়েছে, একটা গাছ যদি নিয়ে আসি, এর তলায় এর মধ্যে কিন্তু পানিফল নেই। তো আর একটা গাছে দেখুন, তুলে দেখি দূর থেকে। তো দেখুন বন্ধুরা, দেখুন এই একটি গাছের তলায় কিন্তু অনেকগুলো পানিফল রয়েছে, এটাও অনেকটা বড়, দেখুন কত বড়। তো এখন যেহেতু এই গাছগুলো নতুন লাগানো হয়েছে, এর মধ্যে পানিফলের সংখ্যা কম, দিনে দিনে যত বড় হবে পানিফলের সংখ্যা কিন্তু তত বাড়বে। দেখুন আরেকটি পানিফলও কিন্তু আমি এই গাছ থেকে ছিঁড়লাম। তো দেখুন প্রত্যেকটি গাছে একটা দুটো কিন্তু পানিফল হয়ে রয়েছে, যদিও সকালের দিকে হয়তো পানিফল তোলা হয়েছে, তারপরেও কিন্তু এখানে পানিফল রয়েছে। দেখুন আমি এই পানিফলগুলো এই জমি থেকে আমরা কিন্তু তুলে খাচ্ছি। তো এই জমি থেকে তুলে সামনেই যে মার্কেট রয়েছে kalinarayanpur মার্কেট, সেখানে কিন্তু নিয়ে গিয়েই পানিফলগুলো বিক্রি করা হবে 15 থেকে 20 টাকা কিলো, কি ম্যাক্সিমাম 25 টাকা কিলো। তো চলুন আমরা এখান থেকে সবাই চলে যাব সেই আড়তে এবং দেখবো সেখানে পানিফল কেমন রেট যাচ্ছে, কত পরিমাণ পানিফল যাচ্ছে, সমস্ত তথ্য কিন্তু দেবো।
বন্ধুরা, হাঁটতে হাঁটতে আমরা প্রায় কালীনারায়ণপুর স্টেশন থেকে 2 কিলোমিটার দূরে চলে গেছিলাম। আবার ফেরার পথে আমরা যখন সন্ধ্যায় সন্ধ্যায় কালীনারায়ণপুর স্টেশনে আসলাম, স্টেশনটার চিত্র ছিল সত্যি অনবদ্য। দারুণ সুন্দর একটি স্টেশন। সূর্যাস্তের সময় এত সুন্দর লাগছিল। আর স্টেশন ভর্তি হকার আপনারা পেয়ে যাবেন, যারা খুচরো কিন্তু পানিফল বিক্রি করছে। খুচরো পানিফলের দাম 30 টাকা কিলো। দেখুন একটা কাকাকে পেয়ে গেছি, একদম সদ্য জল থেকে তুলে নিয়ে এসেছে পানিফল, সেই পানিফল বিক্রি করছে একদম ফ্রেশ। এনার কাছে দাম জিজ্ঞেস করলে ইনি বললো 30 টাকা প্রতি কেজি।
তো চলুন এবার আমরা আড়তের দিকে যাই, দেখি পানি ফলের কত দাম। বন্ধুরা, এই যে কালীনারায়ণপুরের যে সাবওয়ে আছে, এই সাবওয়ের পাশের এই জায়গাটাতেই কিন্তু প্রথমত হাট বসে পানি ফলের, সেটি সকালে বসে। এ দেখুন, এটি হচ্ছে ওভারব্রিজ, এখান থেকে স্টেশনে ঢুকে যাওয়া যায়। আর এখানেই সেই হাট বসে, যেই হাটটা হচ্ছে পানি ফলের হাট। তো সেই পানি ফলের হাট সকালের দিকে বসে, আর আমরা কিন্তু এসছি বিকেলের দিকে।
ওই একদম দুটো বটগাছ থেকে শুরু করে একদম এই অবধি কিন্তু হাট বসে।
তো দেখুন এখানে কিন্তু পানি ফল বিক্রি হচ্ছে।
আর যেহেতু আমরা বিকেলের দিকে চলে যাচ্ছি,
দেখুন এখানে কিন্তু পানি ফল বিক্রি হচ্ছে।
এখানে এই হাটটা এখানে সকালে বসে। ভাই, প্রত্যেকদিন কি সকালে হাট বসে এখানে পানি ফলে?
ভাই, তুমি কত করে কেজি বিক্রি করছো? কত করে কেজি বিক্রি করছো?
আমি 40 টাকা।
40 টাকা কেজি, তাই তো?
তুমি তো দাম বেশি বলছো, উপরে 30 টাকা বিক্রি হচ্ছে।
ওপরে কিন্তু 30 টাকা করে বিক্রি হচ্ছে।
উপরের সাথে এক করলে হবে, আমি সকালে কিনেছি।
ভাই ধরা পড়ে গেছে, ওই জন্য ভাই আসছে।
হ্যাঁ, এই দেখো, এই ব্রিজ এখানে নিজে আগে ভদ্রলোক বিক্রি করছে 30 টাকা করে।
দেখো তুমি শুনবো, সব জিনিস কি আর এক হয়?
একই একই
একই জিনিস।
একই না,
জিনিস, উনিও টাটকা বিক্রি করে নিয়ে এসছে।
দেখুন এখানেও কিন্তু লাল আর
এরমই টাটকা।
হ্যাঁ,
সবুজ, লাল আর সবুজ পানি ফল কিন্তু।
তাহলে আমার তো কিছু বলার নেই, আমার কেনা আছে বেশি দামে, তাই আমি বেশি দামে বেচছি। আমার তো
তোমার বেশি দামে কেনা সেটা বেশি দামে বিক্রি হচ্ছে, এটা তো ঠিক না।
আরও তো তার সব জায়গায় একই দাম চলে না, কম বেশি চারোদিকে বিক্রি হয়।
তুমি 40 টাকা করে বিক্রি করছো, তাই তো?
হ্যাঁ,
ফলের মধ্যে ভালো মন্দ আছে। প্রত্যেকদিন সকালে কটা থেকে হাটটা বসে এখানে?
6টা,
6টা থেকে কটা অবধি চলে?
12টা, 12:30।
12টা সাড়ে 12টা অবধি চলে, তাই তো? আর হাটে মানে পাইকারি বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ
পাইকারি বিক্রি হয় এখানে।
হ্যাঁ,
তো তাহলে ওখানে কত করে কেজি পড়ে আনুমানিক একটা?
ওখানে পাল্লা বেচে তো, পাল্লা 100 টাকা, 100 টাকা, 80 টাকা এরকম বিক্রি হয়।
পারলে 100 টাকা, তোমার 20 টাকা কিলো, তাই তো? আর তুমি বিক্রি করছো এখন কত?
আমি 40 টাকা কিলো বেচছি।
40 টাকা বিক্রি করছো। তোমার নাম কি?
বিকাশ মণ্ডল।
বিকাশ মণ্ডল। তুমি এখানেই, তোমার বাড়ি এখানেই?
হ্যাঁ, 10 টাকা প্যাকেট।
হ্যাঁ।
দেখুন আমার সামনেই কালীনারায়ণপুর স্টেশনের একদম যে ফুট ওভার ব্রিজ আছে, তার একদম পাশেই কিন্তু এই খুচরো পানিফল বিক্রি হচ্ছে। সকালে এখানে কিন্তু 6টা থেকে আড়ত বসে, পাইকারি আড়ত। আর এখন খুচরো এখানে বিক্রি হচ্ছে 30 থেকে 40 টাকা প্রতি কেজি। আর যখন আড়তে আসে তখন পাল্লা বিক্রি হয় 80, 100, 110 এই রেটেই পাওয়া যায়। কিন্তু যেহেতু আমরা বিকেলবেলা এসেছি তাই আড়ত আমরা দেখাতে পারলাম না, কিন্তু রেটটাই ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিচ্ছি যে কত রেটে এখানে বিক্রি হয়। আর আমরা এখান থেকে 30 টাকা কিলো কিন্তু পানি ফল কিনলাম। ভাই প্রথমে 40 টাকা দাম বলেছিল, কিন্তু তারপর দামাদামি করে 30 টাকায় রাজি হয়েছে, তো লাভ বেশি হলো না। আর ভাইয়ের সঙ্গে কথা বলবো আমরা এবং জানবো এখানে কখন থেকে হাট বসে এবং সেই হাটে কত পানি ফল বিক্রি হয়। তো চলুন আমরা দেখে নিই, ভাইয়ের কাছ দিয়ে 1 কেজি করে পানি ফল নিয়ে নিই।
বন্ধুরা, অবশেষে কালীনারায়ণপুর ছাড়ার পালা। পানিফল ব্যাগে করে আর দু একটা পানিফল গাছ সাথে করেই আমরা বেরিয়ে পড়লাম আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। বন্ধুরা, কিছু ভিডিও থাকে যেগুলো শুধুমাত্র ভিউর জন্য করা হয় না কিংবা পয়সার জন্য করা হয় না, কিছু স্মৃতি বা কিছু অভিজ্ঞতা সঙ্গ করেই ফিরে আসতে হয়। তো বন্ধুরা, এই কালীনারায়ণপুরের স্টেশনের ভিডিওটাও ঠিক তেমনই ছিল। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।